কোরবানির ঈদকে সামনে রেখে সুনামগঞ্জের জগন্নাথপুরে বিভিন্ন খামারে চলছে পশু মোটাতাজাকরণ কাজ। প্রতিটি খামারে রয়েছে সব ধরনের কোরবানির পশু। এদিকে ক্রেতা বিক্রেতাদের পদচারণায় সরগরম হয়ে উঠেছে কুড়িগ্রামের রৌমারী কোরবানির হাট। ক্রেতারা তাদের পছন্দের পশু দেখছেন, করছেন যাচাই বাছাই। সুনামগঞ্জের জগন্নাথপুর প্রতিনিধি গোবিন্দ দেব ও কুড়িগ্রামের রৌমারী থেকে মাজহারুল ইসলামের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে গবাদি পশু পালনে ব্যস্ত সুনামগঞ্জের জগন্নাথপুরের খামারিরা। রানীগঞ্জ ইউনিয়নের ইসলামপুর গ্রামের মেসার সাজনা অ্যাগ্রো ফার্মে তিনটি দেশি গরু সহ সতেরোটি নেপালি গরু নিয়ে ফার্ম গড়ে তুলেছেন। প্রথমে দেশি গরু দিয়ে ফার্মটি শুরু করলেও লাভ কম হওয়ায় বিদেশি গরু দিয়ে খামারটি পরিপূর্ণ করেছেন। তাদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন প্রকারের দেশি খাদ্য। সার্বক্ষণিক চলছে চিকিৎসা সহ বিভিন্ন ধরনের পরিচর্যা।
নেপালি আছে, গির, আর দেশি আছে, শাহিওয়াল আছে।
আশা আছে আগামীতে আরো সুন্দর গরু আনতাম, আরো সুন্দর করে গরু পালতাম, আরো বড় হইতো।
প্রত্যেক সময় ঈদের আগেই আমরা এই প্রিপারেশন নিই কিছু গরু পালার। এই কিস্তিও বিশ পঁচিশ থেকে ত্রিশটা গরু আছে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, কোরবানি ঈদের জন্য ছ হাজারেরও বেশি পশু প্রস্তুত রয়েছে।
সাড়ে ছয় হাজার মতন পশু আমাদের রেডি আছে এবং এই পশুগুলো আমাদের জগন্নাথপুরের বিভিন্ন ইউনিয়নের প্রান্তিক খামারিদের মাঝ থেকে তারা লালন পালন করে আসতেছে।
কুড়িগ্রামের রৌমারী উপজেলায় স্থায়ী দুটি পশুর হাট রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় পশুর হাট দেশের উত্তরাঞ্চল কুড়িগ্রামের সীমান্ত ঘেঁষা রৌমারী সদর হাট। সপ্তাহে পশুর হাট বসে শুক্র ও সোমবার সহ দুদিন। সকাল থেকেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে পশু ও ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখরিত হয়ে ওঠে রৌমারীর পশুর হাট।
গরু নিয়ে আসছে, দাম বেশি চাইতেছে, ক্রেতারা কিনতে পারতেছে না, কারণ এখনো তারা গরু ছাড়তেছে না।
দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গরু ছাগল কেনার জন্য এখানে আসে। এই হাটের অনেক সুনাম আছে।
প্রতিটি হাটে ভ্রাম্যমাণ মেডিকেল টিম রয়েছে। এছাড়া কোনো অসাধু ব্যবসায়ী যাতে রাসায়নিক দিয়ে গরু বিক্রয় করতে না পারে সেজন্য প্রাণী সম্পদ বিভাগের নজরদারি রয়েছে। Desk report, Bangla T V.